না অর্জুন, এটা ঝাল কম আছে।
এটাই আর পার্থক্য কি?
এটা একটা ফল আলাদা।
ও,
হ্যালো, নমস্কার সবাইকে, কি অবস্থা সবার? আমরা তো দেশে এসে ভীষণ ভীষণ ভালো আছি আর মজা করতেছি। আজকে ভর্তা খাবো। তো আমার পছন্দের দুইটা ফলের ভর্তা হবে আজকে। এটা বিদেশ বাড়ি আসলে পাওয়া স্বপ্নের মতো। তো একটা হচ্ছে, এটা হচ্ছে ডৌয়া, না এটা কাউফল, এটা কাউফল না, নামটাও ভুলে গেছি। অনেক বছর পরে খাচ্ছি, 4 বছর পরে ফলগুলো খাচ্ছি। আর এটা হচ্ছে ডোয়া। তো আমি এগুলো পছন্দ করি বলে গতকাল আমার বাবা লোক দিয়ে পাঠিয়েছে আমাদের ওইখান থেকে। তো এখন এই তো ভর্তা করা হচ্ছে, মা জননী ভর্তা করতেছে। আম্মা জান একটু তাকাও।
তাহলে তো আগের থেকে কইলে সাইজা খুঁজে।
হ্যাঁ, আমরা ভর্তা খাবো হচ্ছে কাঁচা মরিচ, শুকনো মরিচ, তারপরে এই তো লবণ দিয়ে মাখাবো। তো এগুলো রান্না করে খাওয়া যায় টক করে।
টক টক লাগে, ওই যে ইসের ওই যে তোমার হলো চুই শাকের মতো লাগে,
আমি এখনো খাই নাই, আমি এগুলো ভর্তাই খাইছি এখন পর্যন্ত।
চুই শাকের একদম মিষ্টি মিষ্টি লাগে, টক টক লাগে, অনেক সুন্দর লাগে।
কে কে আমাদের মতো এরকম ভর্তা মাখিয়ে খান আমাদের একটু কমেন্টে জানাবেন। আমার তো অনেক অনেক ভালো লাগে এগুলো। শুকনাগুলো কি রাখে দেবো টক রান্না করার জন্য? তাহলে
আমি তো ফেলাই দিছি, ভালো জায়গায় ফেলানো হয়েছে, যদি করো তাহলে রাখা যাবে।
এখানে এখানে শুকনো মরিচ আর লবণ একসঙ্গে এভাবে মাখিয়ে নিলে কিন্তু একটু স্বাদ আলাদাই হয়। এটার মধ্যে কি শুকনো মরিচ দেবো শুধু, না কাঁচা মরিচও দিব?
দাও, ঝাল হবে।
আগে শুকনো মরিচ দিয়ে নিই না, শুকনো মরিচের ভর্তা আইসে, ভর্তা রেডি, এখন আমরা খাবো।
হুম।
আসো, এই সবাই নিচে নামো। এই দুলা আসো, এই দুলা আসো আসো আসো।
পাশে রাখি দেবো না। এটা খাই দেখি।
আমার তো এটা ভালো লাগছে।
এটা মজা,
আমি দিতে পারছি।
এটা মজা, খাই দেবো।
মজা, এটা সময় এটা ভালো লাগছে।
এটা সাদা আলাদা।
শুধু কাঁঠাল।
কে আসলে করছে?
নিতে গেছি।
না হুজুর, এটা ঝাল কম আছে।
ওই খাল খেলাম। এটাই হ্যাঁ পার্থক্য কি?
এটা একটা ফল আলাদা।
ও
এটা হচ্ছে কাউ ফল। না, ভুলে যাই আবার নামটা, ভুলাই ফেলে।
ডাউয়া।
এটা হচ্ছে ডোয়া আর এটা হচ্ছে কাউ ফল।
আর এটা হচ্ছে কাউফল।
এই ভালো হয়েছে।
ভাই পেটে থাকতে জানো, আমার কোনো কিছুতে খাবো, মানুষের তো প্রেগনেন্সিতে অনেক কিছু খাইতে মন চায়, আমার শুধু এই ফলটাই খাইতে মন চাইছে।
কতটা প্রিয় তোমার না?
অনেক পছন্দ।
এসব না বাইরে পাওয়া যায় না
অনেক সহজ।
বিদেশে যেতে কত রকমের
এবারে একেবারে বাসার ফল একেবারে।
কত রকমের একটা ফল পাওয়া যায়।
না, আমি ইতালিতে না বাংলাদেশি মানে বাঙালি খাবার দাবার, বাংলাদেশের ফল বলেন, সবজি বলেন, সবকিছু পাইছি, কিন্তু এই দুইটা জিনিস পাই নাই। বাবা, হ্যাঁ সব আছে।
না, বিদেশে কিন্তু কত রকমের ফল আছে না, যেগুলো দেখা যায়।
খোলা হবে না?
দাও, এটা দাও।